Assalamu alaikum. Hello everyone, this is Fuad Billah one second back. I hope you are doing great. I am fine by the grace of Allah. তো আমরা ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সামনে হচ্ছে বঙ্গবন্ধু সেতু। তো চলুন যাওয়া যাক। তো বাইকে বঙ্গবন্ধু সেতু পার হইতে গেলে টোল নেয় 50 টাকা বাইকদের। কোনটা যাওয়া যায়, কোন দিকে কোন দিকে, মাঝখানে যাই। সেতু পূর্ব টোল প্লাজা। বন্ধু খুচরা টাকা আছে আমার কাছে? কি আছে? হুম বুঝি নাই। তো চলুন যাওয়া যাক। এইটা হচ্ছে বঙ্গবন্ধু সেতু, আমাদের উত্তরবঙ্গ যাওয়ার একমাত্র যোগসূত্র। তো আমরা সবাই ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা দিলে ঠিক এই সেতু দিয়ে পার হইতে হয়। তো দেখুন কত বিশাল এবং কত সুন্দর একটা সেতু। ফাইনালি আলহামদুলিল্লাহ আমার ক্যামেরা দিয়ে ফার্স্ট এই ভিডিওটা করতেছি, আশা করি অনেক ভালো হবে। ওয়াও আলহামদুলিল্লাহ। বন্ধু রবিউল, ওই বন্ধু দেখ সেতু রে। হ্যাঁ সুন্দর আছে না? এ বন্ধু তুই এই নদী কি সাঁতরায় পাড়াইতে পারবি না ওইদিকে? ওই পাড়াইতে পারবি, এক ডুবে ওইদিকে যাবি। ওরা আমাদের মহিপুরের নদীটা আছে না, সেইটা বলে ঘুরি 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 ঘুরিয়ে দিয়ে আসছে। চল বন্ধু মাছ মারি যায়। বাহ কত সুন্দর, হ্যাঁ কি বিশাল সেতু। পিলার 21 নম্বর, সেতুর উপরে থামা নিষেধ, থামা নিষেধ। কি কয়, অনেক সুন্দর। Wow wow, দেখিস আমার মোবাইলটা পড়ে থাক তোর, ভালো করে ধরি ভিডিও কর ভিডিও। বিশাল সেতু মামা, সেই একটা সেতু। হ্যাঁ, সামনে যা স্ট্যান্ড বের করে ভিডিও করবো, কি বলো? দেখছো কি অবস্থা, কত সুন্দর একটা সেতু, কোটি কোটি টাকা খরচ করে সেতুটা বানাইছে। হ্যাঁ, আল্লাহ মানুষের মাথা কি ব্রেন দিছে। হ্যাঁ? কত একটা সেতু, কত একটা নদী, এই নদীটা নাকি সেতু দিয়ে পার হওয়া যাচ্ছে খুব সহজেই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যা মামা যাও, সাইড দিয়ে যাও, চিল্লা চিল্লি করে না, সাবধানে যাও। তোমার বাতাসের বাড়ি অনেক, নাদের নাদের খায় কাদের। সবাই চরের মধ্যে পেঁয়াজ রসুন আদা এগুলা আবাদ সুবাদ করছে। এই জমি নিয়ে, এই খাস জমি নিয়ে কিছুদিন আগে দেখলাম তিস্তা নদী, আমাদের তিস্তা পারে এই জমির জন্য, খাস জমির জন্য এক চাচারে মাইরাই ফেলছে। ভাই আফসোস, একবার যদি নদী আসে আবার তো এই জমি সব খেয়ে ফেলবে। কি হইলো মানুষটা? ও বন্ধু, ও ট্রেন টাইমিং গুড। হ্যাঁ,
একে সময় মতো
ট্রেন এসে পড়ছে। হ্যাঁ,
দেখে জায়গা মতো দুটো একসঙ্গে।
সুন্দর না ব্যাপারটা? আমি সিগারেট খাইতেছে দেখ, এটা পাক্কা মফিজ, মফিজ এলাকার লোক। একটু দেখ, রিল্যাক্স আমি বসে রোদ পোয়াইতে পোয়াইতে যাইতেছে। হ্যাঁ,
হ্যাঁ, ওইটা সঙ্গে
ও যাই হোক, ভাগ্য ভালো। হ্যাঁ,
ওইটা কিছুদিন আগে উদ্বোধন করছে।
ওইটা
হ্যাঁ
কি উদ্বোধনটা তুমি করছো? তোমাকে ডাকে নাই উদ্বোধনের সময়? সমন্বয়ক, সমন্বয়ক তোমাকে ডাকে নাই?
হ্যাঁ,
ও তোমার সময়ের অভাবে যাও নাই নাকি? মানে তুমি তো ব্যস্ত মানুষ, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ পড়ো। আন্নে হাসেও ফান্নাসা মানগাপ সুমিদা
네, 안녕하세요.
안녕하세요. 여기가 화장실 있어요? <laughs> 친구를 만나다.
ও নদী সুন্দর, ওয়াও বিউটিফুল, নাইস। হ্যাঁ ওরে আল্লাহ, উড়ি নিয়ে যায় রে। মোবাইল সাবধানে রাখ। দেখছিস কত বড় রাস্তা, নদী। কয় কিলোমিটার বন্ধু? 5 কিলোমিটার নাকি? ওই যে শেষ মাথায় আসছে, আর অল্প একটু। দেখছো কারবারটা কি, কত বিশাল একটা সেতু। হ্যাঁ, যাই হোক, সবে আল্লাহর রহমত, সহি সালামতে পৌঁছাইতে পারছি। আল্লাহ লাখ কোটি শুকরিয়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে বঙ্গবন্ধুর নাম মুছি দিছে এখানে। <laughs> হ্যাঁ।